হ্যাঁ, লগা ভিতরে হইব, সেটা লাগে।
Thirty eight of two thousand twelve. তারপর এই মামলার তদন্ত শেষে তৎসময়ের এসডিপিও কমলপুর বিকাশ দেব চার্জশিট প্রেরণ করেন আদালতে। এই মৃতার স্বামী জিতেন্দ্র দেববর্মা, মৃতার শ্বশুর মঙ্গল দেববর্মা এবং মৃতার শাশুড়ি সুকুমতি দেববর্মাকে অভিযুক্ত করে চার্জশিট প্রেরণ করেন। তারপর আদালতের ট্রায়াল চলাকালীন মৃতার শ্বশুর মারা যান। Trial during trial prosecution পক্ষে মোট পঁয়ত্রিশ জনের সাক্ষ্য বাক্য গ্রহণ শেষে কমলপুর অ্যাডিশনাল সেশন জাজ সোমবিকাশ দাস গতকাল মৃতার স্বামী জিতেন্দ্র দেববর্মা এবং ওনার শাশুড়ি সুকুমতি দেববর্মাকে দোষী সাব্যস্ত করেন। আজকে এই মামলার রায় ঘোষণা করে স্বামী জিতেন্দ্র দেববর্মাকে three zero four B আইপিসিতে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ভারতীয় দণ্ডবিধির ফোর নাইনটি এইট এ ধারায় এক বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানার আদেশ দিয়েছেন। অনাদায়ে আরও তিন মাসের জেলের আদেশ দিয়েছেন এবং মৃতার শাশুড়ি সুকুমতি দেববর্মাকে ফোর নাইনটি এইট এ ধারায় এক বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে তিন মাস জেল এবং তিনশো চার বি ধারা মোতাবেক ওনাকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়।